আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের বিষয়টা হচ্ছে লতা হারবাল, কোনটা এক নাম্বার কোনটা দুই নাম্বার খুব সহজে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আহ তবে সাথেই থাকুন, দেখতে থাকুন আর কি। প্রথমত লতা হারবালের যে অ্যাক্টিভ ক্রিমটা, এটা হচ্ছে লতা হারবাল অ্যাক্টিভ ক্রিম। আপনার এই ক্রিমটার অরিজিনাল ডুপ্লিকেট আছে। আবার এই ক্রিমটার উপরে মেড ইন ইন্ডিয়া লিখে আপনার তিনশো টাকা পার পিস বিক্রি করতেছে। মূলত তাদের কাছ থেকে আপনারা অবশ্যই ইন্ডিয়ান মনে করে নেবেন না। লতা হারবালের ক্রিমটা আছে বাংলাদেশি। এটা আপনার লেখা আছে এখানে, এখানে লেখা আছে সুন্দরভাবে লতা হারবাল, একটা পাতার ছবি দেওয়া আছে, লতার ছবি দেওয়া আছে, সাথে লেখা আছে লতা হারবাল। এটা লতা হারবালের অ্যাক্টিভ ক্রিম, এটার দাম মাত্র একশো টাকা। তো এটার সাথে সুন্দর একটা লোশন আছে, লতা হারবাল অ্যাক্টিভ লোশন। এটা আপনার একদম নতুন আসছে লতা হারবাল কোম্পানির। এই ক্রিমের সাথে মিক্স করে একদম এই লোশনটা বডি ফেয়ারনেসের জন্য কাজ করে, এটা মুখে ফর্সার জন্য কাজ করে, ঠিক আছে। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল আপনার একটা লোশন, লতা ব্রাইটেনিং লোশন। তো এর পাশাপাশি যদি আপনি এই লোশন এবং আপনার এই লতা ক্রিমের সাথে যদি কলবজিটা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ফিডব্যাকটা আপনি সেই লেভেলের পাবেন, ঠিক আছে। পাশাপাশি লতা হারবালের কিন্তু আরেকটা লোশন আছে, Lata herbal body brightening brightening lotion. এটা হচ্ছে অ্যাক্টিভ, এটা হচ্ছে ব্রাইটিং, ঠিক আছে। দুইটাই কিন্তু লতা হারবালের লোশন, কাজ দুটোই খুব সুন্দর করে, তবে যে যেটা ব্যবহার করে আর কি। তবে অরিজিনালটা চিনবেন কিভাবে, অরিজিনালটা চেনার উপায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আর কি, ঠিক আছে। এই লোশনের সাথে বা ক্রিমের সাথে যদি আপনি এই ক্লোবজিটা ইউজ করেন, যাদের মুখে দাগ, নিস্তার দাগ বা লাল তিল বা যে কোনো ব্রণের দাগ থাকলে আপনার যদি এই প্যাকেজটা মিলায়, এই ক্রিমটার সাথে এই ক্লোবজিটা, এই লোশনটার সাথে ক্লোবজিটা, এই লতা হার্বাল অ্যাক্টিভ লোশনের সাথে যদি আপনি ক্লোবজিটা, আপনার লতা হার্বাল স্পটের সাথে ক্লোবজিটা বা লতা হার্বালের সাথে যদি ক্লোবজিটা ইউজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার চাহিদার থেকেও অনেক বেশি কি পাবেন, আপনার ফিডব্যাক পাবেন, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো লতা হার্বাল ব্রাইটেনিং যে ক্রিমটা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। লতা হার্বাল ব্রাইটেনিং এর <clears throat> যে ক্রিমটা আছে, ব্রাইট ক্রিমটা, এই ব্রাইট ক্রিমটার উপরে কিন্তু লতা হার্বাল লেখা থাকবে। পাশাপাশি হচ্ছে যে আপনার ডুপ্লিকেটটা কিন্তু লতা হার্বাল লেখা নেই। আবার হচ্ছে যে বর্তমানে ওরা তো অনেক চালাক, ঠিক আছে, ওরা আপনার অনেক চালাক। আপনার কি করছে, আপনার যে ক্রিমটা আপনার কন্টেনারে লতা হার্বাল লিখে দিছে, কিন্তু ওই কন্টেনারটা এই কন্টেনারটা একটু চেঞ্জ ডিস্টেন্স আছে, ঠিক আছে। তার পাশাপাশি কিন্তু আপনার যে আপনি লতার যে অরিজিনাল যে ক্রিমগুলা, সেগুলো আলাদা একটা ব্যাপার স্যাপার আছে। প্রত্যেকটা মানে কোম্পানির তো আলাদা একটা কারুকাজ থাকে, ঠিক আছে। এই ক্রিমগুলোর কালারটা দেখেন একটু, আর একদম মানে দুধ ফুলে উঠলে যে একটা কালার হয় ওইভাবে একটা কালার হয় সাদাটাই, ঠিক আছে? আর হলুদটা আছে এই কালারটা, ঠিক আছে? যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের অর্ডার করবেন। ভালো থাকবেন। আর আমাদের অ্যাড্রেস আবদুল্লাহ শপিং মল, দ্বিতীয় তলা, দোকান নাম্বার ছয়, জিঞ্জিরা বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। পাশাপাশি আমাদের চ্যানেল যদি আপনারা ফলো করেন এবং আমাদের পেজটা ফলো করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সেই ক্ষেত্রে সব প্রোডাক্টে পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।